আসসালামু আলাইকুম। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। কঠিন বিপদ থেকে মুক্তি পেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়তেন। বিপদকে ঘৃণা বা খারাপ দৃষ্টিতে দেখার কোনো সুযোগ নেই। অনেক সময় বিপদের মাধ্যমেই মানুষ আল্লাহর দিকে ফিরে আসে। আবার যখন মানুষ চরম অন্যায়ের দিকে ধাবিত হয়, তখনই মানুষের উপর বিপদ মুসিবত পতিত হয়। আবার আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য বিপদ দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কঠিন সমস্যা বা বিপদের সম্মুখীন হতেন, তখনই আল্লাহর কাছে একান্তভাবে দোয়া প্রার্থনা করতেন। বিপদ মুসিবত থেকে মুক্ত পেতে অথবা মুক্ত থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়তেন তা হল, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। অর্থ, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের মাধ্যমে আপনার নিকটে সাহায্য চাই। আপনি যখন একা একা দোয়া করবেন তখন ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আর যখন আপনাদের সবার জন্য দোয়া করবেন তখন বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। নাস্তাগীস বললে তখন অর্থ হয়ে যাবে আমাদেরকে সাহায্য করো, আর আস্তাগীসু বললে তখন অর্থ হবে আমাকে সাহায্য করো। আবার তিনি যখন দেখতেন কোনো মানুষ বিপদে পড়েছেন, তখন তিনি তাদের বিপদ আপদ থেকে মুক্তির জন্য এ দোয়া করতেন। হাদিসে এসেছে, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ বিপদগ্রস্ত লোক দেখলে বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মানিবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। অর্থ, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি তোমাকে বিপদাক্রান্ত করেছেন, তা থেকে আমাকে নিরাপদ রেখেছেন এবং আমাকে তিনি তার মাখলুক থেকে মাখলুকের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে তখন তাকে এ মুসিবত কখনো স্পর্শ করবে না। সুতরাং কঠিন সমস্যার মুখোমুখি হলে নিজের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া পড়া। আবার যদি নিজেদের মধ্যে কেউ বিপদ মুসিবতে পড়ে, তবে তার জন্য হাদিসে বর্ণিত দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা জরুরি। আল্লাহ তাআলা বিশ্বের সকল মুসলিম উম্মাহকে হাদিসে শেখানো দোয়ার মাধ্যমে দুনিয়ার যাবতীয় কঠিন সমস্যা থেকে মুক্তি থাকার তৌফিক দান করুক। আমিন।
جزاك الله، جزاك الله.